আগামীকাল ৯ অক্টোবর ২০২৫-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ ৩৯ পয়েন্ট মাইনাস, ৬১১ কোটি টার্নওভার। আজকের যে টার্নওভার এবং যে ইন্ডেক্সের যে পজিশন, চার্টের যে পজিশন, ইন্ডেক্স যে পয়েন্ট নেগেটিভ, আসলে এখানে মার্কেট অ্যানালাইসিস করার মতো আসলে কোনো কিছু নেই আসলে। তো আজকের ভিডিওর যে মূল কথা যে সেটা হলো যে আমরা যদি এখন পোর্টফোলিওকে যদি রক্ষা করতে না পারি, সেক্ষেত্রে আমাদের রিকভারিতে যেতে হবে, যেটা আমাদের জন্য খুব কষ্টদায়ক হতে পারে। আমাদের যে এখন যে কাজটা করা উচিত, যেটা হলো যে মার্কেট আমাদেরকে কি বলতে চাচ্ছে সেটা বোঝা উচিত। মার্কেটে এখন আসলে অ্যানালাইসিস করার সময় নয়, এখন হলো যে মার্কেট শেখার সময়। তো মার্কেট আমাদেরকে মূলত কি বলতে চাচ্ছে? মার্কেট তার টার্নওভার, চার্টের পজিশন, যে প্রত্যেকটা স্ক্রিপ্টের যে ডাউন ট্রেন্ড পজিশন, ইন্ডেক্সের যে পয়েন্ট মাইনাস, সব কিছু দিয়ে মার্কেট যে বর্তমান যে অ্যালার্মিং সিচুয়েশন সেটা আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে। এখানে যদি আমরা মার্কেটের এগেনিস্টে গিয়ে ট্রেড করি, সেটা আমাদের জন্য বিপজ্জনক হয়ে যাবে। অর্থাৎ মার্কেট যেটা বোঝানোর চেষ্টা করছে সেটা না বুঝে আমরা যদি নিজের মতো করে যদি মার্কেটকে বুঝতে যাই, সেটা আমাদের ভুল হবে মার্কেটে। অর্থাৎ মার্কেট আমাদেরকে যা বোঝাতে চাচ্ছে সেটাই বুঝতে হবে। অর্থাৎ আমরা যদি নিজের মতো করে যদি বুঝি যে মার্কেট এটা বলতে চাচ্ছে, নিজের মন গড়া, সেক্ষেত্রে আমাদের জন্য একটা ভুল সিদ্ধান্তে আমরা পৌঁছাবো। অর্থাৎ মার্কেট বর্তমান যে চার্টের পজিশন, মার্কেটের যে টার্নওভার এবং মার্কেটে যে প্রত্যেকটা স্ক্রিপ্ট ডাউন ট্রেন্ডে চলে গেছে, এটা মার্কেট আমাদেরকে সুস্পষ্টভাবেই যে আমাদেরকে হার্ড ডিসিশনে যাওয়ার জন্য বলছে, তো সেটা আমাদেরকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। এখন আমরা যদি মার্কেটের কথা যদি আমরা বুঝি এবং সেই অনুযায়ী যদি আমরা কাজ না করি, সেটা আমাদের পোর্টফোলিওর জন্য বিপজ্জনক পজিশনে চলে যেতে পারে। আমরা যে প্রফিট করি, সে প্রফিটটা যদি আমরা আবার লস করি এবং আবার যদি আমরা রিকভার করতে হয়, তবে এই প্রফিট করার আসলে উদ্দেশ্যটা কি? আমরা যদি প্রফিট ঘরে তুলতে না পারি, আমরা মার্কেটে হিউজ প্রফিট করলাম, মার্কেটে আমরা সেটা আবার হারিয়ে ফেললাম, এবং পরবর্তীতে সেটা আবার আমাদেরকে রিকভার করার জন্য আবার ট্রাই করতে হবে। তো এটা তো আসলে তো মার্কেটের যে এটা তো কোনো বিজনেসের পলিসি হইল না। তো সেক্ষেত্রে মার্কেটের যে ইন্ডিকেশান, মার্কেট যেটা বোঝানোর চেষ্টা করছে, মার্কেট আমাদের সাথে যে কথাটা বলছে সে অনুযায়ী আমাদের কাজ করা উচিত। অর্থাৎ নিজের মন গড়া কিছু মার্কেটের উপর চাপিয়ে দেওয়া যাবে না। অর্থাৎ আমার যে নিজের লজিক, এই লজিকটা মার্কেটের উপর যদি চাপিয়ে দিয়ে বলি যে হ্যাঁ মার্কেট এখান থেকে বাড়বে কিংবা মার্কেট পজিটিভ ধারায় ফিরবে, মার্কেটের পজিশন চেঞ্জ হবে, জাস্ট নিজের মন গড়া যে ডাটা অ্যানালাইসিস ছাড়া যদি আমরা কথা বলি, নিজের ফেভারে নিয়ে এসে যদি কথা বলি মার্কেটের এগেনিস্টে গিয়ে, সেটা মার্কেটের জন্য যেমন বিপজ্জনক তেমনই আমাদের নিজেদের পোর্টফোলিওর জন্য বিপজ্জনক হয়ে যাবে। তো আজকের যে মার্কেটের 611 কোটি টার্নওভার এবং মার্কেটের যে ডাউন ট্রেন্ড, এই ডাটা অনুযায়ী আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যদি বলি, সেটা হচ্ছে মার্কেট ডাউন ট্রেন্ডে চলে গেছে এবং টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবসেও আমরা একটা নেগেটিভ মার্কেট পাওয়ার সম্ভাবনা বেশি। তো সেক্ষেত্রে আমাদের পোর্টফোলিওগুলোকে ভালো পজিশনে নেওয়ার জন্য আমরা এখন আসলে অ্যানালাইসিসের দিকে জোর না দিয়ে আমাদের মার্কেট শেখার দিকে জোর দিব। অর্থাৎ এই মার্কেটে আসলে এখানে আসলে অ্যানালাইসিসের কিছু নেই। আসলে এখানে অ্যানালাইসিস আমরা যত বেশি করব তত আমরা লুজার হব। অর্থাৎ মার্কেটে যে টার্নওভার, মার্কেটের যে নেগেটিভ পজিশন, মার্কেটে যে আরএসআই যেটা যেভাবে ডাউন ট্রেন্ডে চলে গেছে, সেটা সুস্পষ্ট মার্কেট যে আমাদের জন্য সামনে একটা হয়তো টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে মার্কেট আরও ডাউন ট্রেন্ডে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই অনুযায়ী আমাদের পোর্টফোলিওতে আমাদের যে পজিশন নেওয়া উচিত এবং এই পজিশনটা আমরা যদি এখন যদি নিতে পারি, সঠিক পজিশন মার্কেটে যদি আমরা এখন নিতে পারি, ডেফিনেটলি আমরা মার্কেটে ভালো করব। আর যদি আমরা পজিশন নিতে না পারি মার্কেটে, সেক্ষেত্রে মার্কেটে আমাদের জন্য দেখা যাবে যে আমরা পরবর্তীতে মার্কেটে রিকভারি করতে হবে মার্কেটে, সেটা আমাদের যেমন সময় নষ্ট করবে এবং আমাদের প্রফিটগুলো হারায় যাবে। তো আমি আমার যে ভিডিওটা আজকে সুস্পষ্ট, এটা আমি আশা করব আপনারা শেয়ার করবেন এবং এই অনুযায়ী আপনারা মার্কেটের এগেনিস্টে না গিয়ে ট্রেড করবেন, অর্থাৎ মার্কেটের এগেনিস্টে যাবেন না কখনোই। এটা হলো যে আমাদের আজকে ভিডিওর মূল কথা। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।